হ্যালো এভরিওয়ান, চলো তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে তোমাদের ব্লগে শেয়ার করব তানভীর যখন পেট খারাপ হয়, মানে ছোট থেকে বাচ্চাদের তো অনেক সময় পেট খারাপ হয়, ওষুধ তো খাওয়াই, ডক্টরও দেখায়, তার পাশাপাশি ঘরোয়াও কিন্তু কিছু জিনিস থাকে যেগুলো বাচ্চাদের খাওয়ানো এই সময়টা খুবই জরুরি। বাচ্চাদের মাঝে সাঝেই কিন্তু পেট খারাপ দেখা দেয়, খুব অতিরিক্ত গরমে, গ্যাসের সমস্যা হলে, বিভিন্ন কারণে। তো আজকে চলো তোমাদের এই ভিডিওটা দেখলে খুবই উপকার হবে। তো দেখো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো সকাল সকাল আমাদের বাড়িতে মহারাজা চলে এসেছে, অনেকগুলো মহারাজা এসেছিলো, মানে আমাদের হনুমানজি এসেছিলো সকালবেলা। তো তাকে একটু বিস্কুট, ছোলা, বাদাম এসব দিচ্ছিলাম। তো এইভাবে সকালটা কাটলো। আর তানভি এখনও ঘুমোচ্ছে, তোমরা জানোই তানভি সকাল দশটা এগারোটা অবধি ঘুমোয়। তো সেই ফাঁকে আমি সমস্ত কাজ, মানে তানভির খাবার দাবার, আমার স্নান করা, এগুলো করে নিই। আর হাতে সময় থাকলে পুজোটাও দিয়ে দিই। তো আজকে সকালে তানভিকে ব্রেকফাস্টে দেবো ক্যারট রাইস। এর শর্টসের রেসিপিটা অলরেডি পোস্ট হয়ে গেছে, তোমরা দেখে নিও। আর ক্যারট রাইসটা বাচ্চাদের যখন খুব পটের সমস্যা তোমরা খাওয়াতে পারো। এমনি সময় কিন্তু গোবিন্দভোগ চাল রোজ দেওয়া যায় না, কারণ গোবিন্দভোগ চালে কিন্তু বাচ্চাদের পটিটা একটু কষে যায়। আর গাজরও কিন্তু রোজ যদি তোমরা গাজর খাওয়া, গাজর খাওয়ানো এমনি ভালো, কিন্তু গাজরে একটু পটি কষে যায়। তো এই সময় আমি ভাবলাম সকালের ব্রেকফাস্টে এই খাবারটা দেওয়া যাক। তানভীর মানে দিনের থেকে পাঁচ ছবার করে পটি হচ্ছে, ওষুধ তো খাচ্ছে, স্লাইন খাচ্ছে, সমস্ত কিছু। তার পাশাপাশি আমি ঘরোয়া এই খাবারগুলো দু তিন দিন ধরে দেবো যাতে ওর পটিটা নর্মাল জায়গায় ফিরে আসে। তো ফার্স্টে দেখো প্রেশার কুকারের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে গাজর টুকরো টুকরো করে কেটে দিয়েছি, আর দিয়েছি গোবিন্দভোগ চাল, যেটা আমি পাঁচ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা আমি পাঁচ থেকে ছটা সিটি মারলেই রেডি হয়ে যাবে, পুরো মিহি হয়ে যাবে। আর গাজর ছোটো বাচ্চা হলে আর একটু গ্রেট করে দেয়, এটা সাত মাসের পর থেকেই কিন্তু তোমরা খাওয়াতে পারবে। তো যাই হোক, রান্না করতে করতে তানভি উঠে গেছে। তো ওকে আমি ফার্স্টে কী করবো বলো তো, তানভীর এটা এখন বলে না, তানভীর এটা ডেলি রুটিন। আমি কিন্তু তানভীকে একটু হালকা উষ্ণ গরম জল খাওয়াই, মানে যেটা মুখে ছোঁয়ানো যাবে, আমি হাতে আগে ঢেলে দেখে নিই। উষ্ণ গরম জল, মানে পুরো পিওর ঠান্ডা জল না, জলটাকে গরম করে ফুটিয়ে নিয়ে সেটাকে আমি পুরো উষ্ণ ঠান্ডা জল মানে উষ্ণ করে নিয়ে সেটা খাওয়াই। এটা খাওয়ালে কী হয়, বাচ্চাদের গ্যাসের সমস্যা, বাচ্চাদের পেট পরিষ্কার হয়, বিভিন্ন রকম সমস্যা থেকে কিন্তু বাচ্চাদের দূর হয়। তো ওকে আমি জল খাইয়ে নিয়েছি খালি পেটে উষ্ণ গরম জল। তারপরে কিন্তু ওকে আমি খালি পেটে জল খাওয়ানোর পরে ওর মুখটা পরিষ্কার করে দিলাম। ওকে আমি দাঁত মাজাই, তোমরা জানো কলগেট সরি পেস্ট দিয়ে, যেটা এখন অ্যাপোলো কোম্পানির, সেটাও কিন্তু আমি শর্টসে আপলোড করে দিয়েছি ওর মুখ আমি কীভাবে পরিষ্কার করাই। তোমরা যারা আমার নতুন ভিডিও দেখছো তোমরা অবশ্যই শর্টসে গিয়ে দেখে এসো। আমি কিন্তু তানভীর মুখ প্রায় ছোটো থেকে যে মানে প্রত্যেকটা স্টেপ স্টেপে স্টেপে কীভাবে আমি পরিষ্কার করে সমস্ত কিছু কিন্তু আপলোড করা আছে। তো যাই হোক, তানভি ফ্রেশ হয়ে গেছে। এবার দেখো ওকে খাওয়াতে বসেছি। আর তোমরা জানোই তানভি ঘরে বসে একদমই খেতে চায় না। তো যখন খুব গরম না লাগে তখন আমি বারান্দা বসে খাই দিই। ফ্যান আছে তবু বারান্দায় না আমাদের খুব গরম, যেহেতু আমাদের ওপরে কোনো ঘর নেই, ভীষণ গরম হয়, তাই জন্য মাঝে মাঝে বাধ্য হয়ে ঘরে বসে খাওয়াতে হয়, এসিটা চালিয়ে নিই, নাহলে কিন্তু তানভি একদমই খেতে পারে না।
তো যাই হোক, তানভীকে আমি ফ্রেশ করে দিয়েছি খাওয়ানোর পরে, যেটা আমার ডেলি রুটিন। আমি কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা তোমাদের আগেও বলেছি, তানভীর কিন্তু আমি তিন থেকে চারবার ড্রেস চেঞ্জ করাই। তো যাই হোক, তানভীর লেট করে উঠেছে বলে ওকে আর ফলটা খাওয়ানো হয়নি, স্কিপ করে গেছি। স্লাইন জল যেহেতু দিচ্ছি বারবার, ওই জন্য আর ফল খাওয়াইনি, সেটার আমি ভিডিও ক্লিপ নিলাম না। আর ডক্টরের সাজেশান অনুযায়ী খাওয়াচ্ছি। আর তানভীকে আজকে আমি খাওয়াবো একটি হেলদি লাঞ্চ রেসিপি, মাছের ঝোল, যেটা বাচ্চাদের জন্য ভীষণই ভালো পেট খারাপের সময়। তো ফার্স্টে দেখো আমি একটু রুই মাছ ভালো করে ভেজে নিয়েছি, এটা জ্যান্ত মাছ হলে আরও ভালো হতো। তারপর দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি কাঁচকলা আর আলু দিয়ে দিয়েছি। তোমরা জানোই কাঁচকলার উপকারিতা, কাঁচকলায় পায়খানা একটু কষে যায়, তো তানভীর পেট খারাপ হয়েছে এই সময় কিন্তু দেওয়া খুবই ভালো। আর নিয়েছি থানকুনি পাতা, থানকুনি পাতাতেও কিন্তু পটি মানে খুব পাতলাও হবে না, খুব মানে পেট খারাপের মতো সিচুয়েশনে তোমরা থানকুনি পাতাটা বাচ্চাদের দিতে পারো। হ্যাঁ, এক বছরে বড় হয়ে গেলে সমস্ত ভেষজ জিনিস ব্যবহার করে এক বছর আগে দেওয়ার দরকার নেই, কাঁচকলাটা এমনি নর্মাল খাওয়াতে পারো। তো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা আলুটা ভালো করে একটু ভেজে নিয়েছি, তার মধ্যে টমেটো দিয়েছি আর দিয়েছি থানকুনি পাতা। আর এর মধ্যে কিন্তু কোনো মশলা আমি অ্যাড করবো না, আর নুন হলুদ দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে মাছটা কিন্তু দিয়ে দেবো। তো এমনি বাচ্চারা থানকুনি পাতার রস এই এরকম খেতে চায় না, তো তোমরা কিন্তু এরকম মাছের ঝোল বানিয়ে দিতে পারো। আমি তানভিকে খাইয়ে দেখেছি, তানভি কিন্তু খেয়ে নেয়। তো তোমরা একবার চেষ্টা করতে পারো, থানকুনি পাতা বাচ্চাদের পেটের জন্য ভীষণ ভীষণ ভালো এবং বড়দের জন্য। তো যাই হোক, তানভীর দুপুরের খাবার রেডি। থানকুনি পাতা দিয়ে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল আর নর্মাল গোবিন্দভোগ চাল যে ভাতটা আমি করেছিলাম সকালে, সেটাই কিন্তু দুপুরে ওকে মেখে খাইয়ে দিচ্ছি। তো এই সময় গোবিন্দভোগ চালটা খাওয়ালে কী হয়, পায়খানাটা মানে যেটা পটিটাও করে সেটা একটু শক্ত হয়ে যাবে। যেহেতু ও দিনে প্রায় ছ সাতবার করে পাতলা পটি করছে, মানে বলতে পারো ডায়রিয়া হলে যেরকম পটি হয় ঠিক সেরকম। তারপর ওর ভিটামিন যেটা থাকে দুপুরবেলা খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। উঠে দেখি মা আর বোন এসছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে। তানভীর খাবার দাবার নিয়ে এসেছে, যেটা মা প্রত্যেক সপ্তাহে করে। আর বোন তো এখন বাড়ি আছে, ও সপ্তাহে দু তিন দিন চলে আসে, মানে আমার মেয়েকে ছাড়া ও থাকতে পারে না, মানে আমার বোন। তো যাই হোক, সন্ধেবেলা মারা এসেছিলো, মারা ছিল, তার মধ্যে ওকে আমি একটু, যেহেতু এখন ওর পেট খারাপ চলছে, ওকে এখন কিন্তু আমি দুধ জাতীয় কোনো জিনিস দেবো না বা ডিম জাতীয় কোনো জিনিসই দেবো না। এটা আমার আমার ডিসিশান, মানে আমি দিই না। তো আমি কী করি, মুড়ি খাওয়াই এই সময়। তো মুড়ি তো আর গোটা গোটা খেতে পারে না, তো আমি মুড়ির গুঁড়ো করে রেখেছি, অনেক ছোটো থেকেই মুড়ির গুঁড়ো খাওয়াই। তাও একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, তার মধ্যে মুড়ির গুঁড়ো দিয়েছে প্লেন, আর দিয়েছে জায়গিরি পাউডার একটু মিষ্টির জন্য, আর দিয়েছে সামান্য নুন। তো এটাই কিন্তু তানভীর সন্ধেবেলার খাবার আজকে। তো বাচ্চাদের যখন পেট খারাপ মতো সমস্যা হবে, তোমরা কিন্তু মুড়ির গুঁড়োটা অবশ্যই জল দিয়ে খাওয়াবে। এটা কিন্তু বাচ্চাদের পেট ঠান্ডা রাখে এবং বাচ্চাদের হজম শক্তি বাড়ায়, বাচ্চাদের গ্যাস পেটে যদি কোনো গ্যাস হয় সেটাও কিন্তু দূর করে দেয়। তো সাধারণত গ্যাস হলে, হজম না হলে কিন্তু এরকম ডায়রিয়া টাইপের টাইপের প্রবলেমগুলো হয়। ডক্টর দেখানোর পাশাপাশি কিন্তু ঘরোয়া এই টিপসগুলো ফলো করা উচিত। তো তানভি আগে থেকে, এটা আমি প্রায় তানভি দু তিন দিনের মাথায় ভিডিওটা করছি, মানে তানভি যখন একটু নর্মালে এসছে, আর দুদিন ওর খুবই শরীর খারাপ গেছে, ওই জন্য আমি আর কোনো ভিডিও করিনি। তো দেখো তানভি এই দিদিভাইটা এসছে, দুজনে মিলে নাচ করছে, সন্ধেবেলাটা এইভাবেই কাটলো। তো তানভি বাড়িতে কোনো কেউ এলে, বাচ্চা হোক বড় হোক, ও খুব খুব আনন্দ পায়, ওর হাসি দেখে তোমরা বুঝতে পারছো। আর মেয়েটা কদিন ধরে খুবই ভুগছে, জ্বর, মানে জ্বর হওয়ার পরপরই হসপিটাল থেকে আসার পরেই তানভি প্রচণ্ড পরিমাণে পেট খারাপ হয়। তো যাই হোক চলো, রাত হয়ে গেছে। তো রাত হয়ে গেছে, তানভীর জন্য আগে থেকে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, সন্ধেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর আলু আর টমেটো কেটে রেখেছি। খুব প্লেন সিম্পলভাবে আমি তানভীকে এটা খাইয়ে দেবো, কিন্তু এটা খেতে ভীষণই টেস্টি হয়। এটা তোমরা বাচ্চাদের দিতে পারো, এটা কিন্তু ওয়েট গেইন করতে সাহায্য করে, বাচ্চাদের হাড় মজবুত করতেও সাহায্য করে মটর। তোমরা মটর উপকারিতা জানো। তো ফার্স্টে একটু তেল দিয়েছি, সামান্য সাদা তেল, তার মধ্যে আলু সরি জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলু আর মটর দিয়ে দিয়েছি, আর সামান্য নুন হলুদ দিয়েছি, আর দেবো গোলমরিচের গুঁড়ো, ব্যাস। আর একটু পরিমাণে জিরে গুঁড়ো, যেহেতু আমার বাড়িতে বানানো তাই জন্য আমি দিয়েছি, প্যাকেটে জিরে গুঁড়ো হলে দিতাম না। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে পাঁচ থেকে ছটা সিটি মারলে কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। আর এটা খেতে অপূর্ব সুন্দর লাগে, এটা বড়রাও খেতে পারো সন্ধেবেলার টিফিনে, ভীষণই টেস্টি হয়। হ্যাঁ, আর টমেটো দিয়েছি। তো এটা তানভীরকে আজকে রাতের ডিনারে দেবো। তো এটা আমি যেহেতু তানভীর পটি তিন মানে তিন চার দিন ধরে পটি হচ্ছিলো, এটা মানে লাস্টের দিনের ভিডিও আমি করেছি। তো এখন নর্মাল হয়ে গেছে বলে মটরটা দিয়েছি। মটর কিন্তু পেট পরিষ্কার করতেও সাহায্য করে। তো যাই হোক, এটা তানভীকে দিয়েছি। এটা ভীষণ একটি হেলদি খাবার বাচ্চাদের, তোমরা এটা ব্রেকফাস্টে হোক ডিনারে হোক দিতে পারো। তো যাই হোক, তানভীকে আজকে তানভীর বাবা খাওয়াচ্ছে, ভাবছে ও বলে রোজ তুমি এত দেরি হয় কেন খাওয়াতে, দেখো আমার কাছে কত তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর সত্যি কথা, ও আমার কাছে একটু খেতে যেন বাবা যে খাওয়ালো কি সুন্দর পটপট করে খেয়ে নিল। তো যাই হোক, আজকে সকাল থেকে তোমাদের তানভীর খাবারের রুটিনটা শেয়ার করলাম। তানভীর পেট খারাপ হলে আমি ছোটো থেকে যে রুলসটা ফলো করি সেটাই তোমাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।